মুসলমান কাকে বলে? বাংলা হলো যারা আল্লাহকে স্বীকার করবে তিনি আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের পালন কর্তা, লালনেওয়ালা, পালনেওয়ালা, খাওয়ানেওয়ালা, মারনেওয়ালা, জীবিত করনেওয়ালা, অসুখ ভালো করনেওয়ালা, অসুখ দেনেওয়ালা, তিনি আমাদের, তিনি আমাদের। এই কথা যারা মানবে, শ্বাস নিঃশ্বাসের মালিক আল্লাহ, চুল কাঁচা রাখার মালিক আল্লাহ, চুল পাকা নেওয়ার পাকানোর মালিক আল্লাহ। এটা কি লিখা কইলাম? আমার ছোট, আমার স্বাস্থ্য হয়েছে যেগুলা, সবগুলা চুলদারি সব সাদা, আমার একটু কম সাদা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। ওরা আমার, আমি আমার বংশের মধ্যে পাঁচ নম্বর ভাই। আমাদের বংশ অনেক বড়, অনেক বড়। আমাদের বংশে কোনো মেম্বারে ভোট দিলে এই লোকটা মেম্বার ইনশাল্লাহ। এত বড় বংশ আমার, দুইশো পঁচাত্তরটা ভোট আমার বংশে। নাইলে এই ওহাবি এলাকা, আমার এলাকা কিন্তু ওহাবি এলাকা, আমি জাক জমকের মাহফিল করি, সুন্নি মাহফিল, ওই বংশের লাডির জোর খুব বেশি, এই জন্য তারা চিন্তা করে, চিন্তা করে। আব্বা জানদারি আমার, যিনি চুল পাকানেওয়ালা, যিনি চুল কাঁচা রাখনেওয়ালা, যিনি আমাদেরকে সুন্দর বানানেওয়ালা, কালা বানানেওয়ালা, দেখতেও সুন্দর যিনি করেন, দেখতে আবার সুন্দর যিনি করেন, ক্ষেতের ফসল যিনি সুন্দর করে ফলান, আবার ফসল নষ্ট করে দেন, এই ক্ষমতা যিনি, তিনি আমাদের স্রষ্টা। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো, তিনি ছাড়া কোনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরেই রব্বুল আলামিন হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করা, নবীকে রহমাতুল লিল আলামিন বলে স্বীকার করা, নবীকে বেগুনাহ মাসুম বলে স্বীকার করা, নবীর কোনো ভুল ত্রুটি নাই এইটা স্বীকার করা। নবীজির দোষ যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তাইলে মুসলমান হইলে নবীর দোষ মুসলমান খুঁজবে না, নবীর দোষ খুঁজবে ইহুদি নাসারারা। হাত তুলে দেখাইতে হবে, হাত তুলে দেখাইতে হবে।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত কইতে বলা, নারায়ে রিসালাত আবেগের ছোটে কইছে না। আব্বা জান্নারি আমার আমার সাবজেক্ট কিন্তু চমৎকার সাবজেক্ট। বলতে পারবেন এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী বিদায় হজে নবীজির রওজা মোবারকে বিশ্রামে যাওয়ার পরে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ বলেছে কোনো কিতাবে পাওয়া যাবে? তা আমরা কারা? এই আলেমরা কি সাহাবীদের চেয়ে বড়? আয় হায়! মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবী আর আমার সাধারণ উম্মতের মধ্যে পার্থক্য আশিকি বললে তোমরা মানবে না। আমি আল্লাহ জানি। আশিকি যদি বলে, ইমাম রাব্বানী দরবার শরীফ পীর সাহেব যদি বলে, তোমরা মানবে না। এই জন্য আমার হাবিবকে দিয়ে আমি বলাচ্ছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন আমার সাহাবী আর অন্যান্য উম্মতের মধ্যে পার্থক্য হলো, উহুদ পাহাড়েই তো আমি তিন দিন আগে জিয়ারত করে আসছি, তিন দিন আগে আমি গিয়েছিলাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, হায় হায়, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা যিনি বিশ্রাম নিচ্ছেন ইন্তেকালের পরে, সাহাবীরা যখন তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন জান্নাতুল বাকির দিকে, সাহাবীরা বললেন নবীজি আপনার নির্দেশ মানতেছি, আপনার চাচা জানকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি একটু পিছনে তাকায় দেখেন, আপনার চাচাকে যেদিকে নিয়ে যাচ্ছি উহুদ পাহাড়টা তো আপনার চাচার পিছে পিছে সেই দিকে যাচ্ছে। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও, আমার হুজরা মোবারকের পাশে আমার চাচাকে নেওয়া লাগবে না। বুঝে বুঝতে পেরেছি উহুদ আমাকে ভালোবাসে, আমার চাচাকেও ভালোবাসে, উহুদের পাদদেশেই আমার চাচাকে রেখে দাও। সুবহানাল্লাহ। সেই উহুদ কিলোমিটার, উহুদটা এগারো কিলোমিটার লম্বা, সাত কিলোমিটার পাশ, এক দেড় কিলো উঁচা। নবীজি বললেন আমার অন্যান্য উম্মতের মধ্যে আর আমার সাহাবীদের মধ্যে পার্থক্য কতটুকু? আমার অন্যান্য উম্মত, সারা বিশ্বের উম্মত উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ দান করে আল্লাহর রাস্তায়, মুসলিম শরীফ, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি দান করে, আমার সাহাবীদের এক দেরহামের সমান হবে না। সুবহানাল্লাহকে জোরে বলা যায় না? বড় দুঃখ মনে আপনি ইজ্জত, এই আমার ডায়েরি নিয়ে আসো, নতুন ডায়েরি নিয়ে আসো। এই সফরে যে দুইটা গজল লেখা হয়েছে এটা কম আজকে, আকীদার গজল। আলহামদুলিল্লাহ।
দুইটা আকীদার গজল লিখে নিয়েছি, কোরআন কোরআন হাদিসের দলিল সহ। আলহামদুলিল্লাহ। আব্বা জান আমার এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী, যাদের জন্য কোরআনে আসছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের জন্য কোরআনে আসছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয বাআসা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যাদের জন্য কোরআনে আসছে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যাদের শানে দশ পারার বারো পৃষ্ঠায় আসছে ইদিয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা, যাদের জন্য কোরআনের ছাব্বিশ পারা এগারো পৃষ্ঠার প্রথম আয়াতে আসছে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যাদের জন্য কোরআনে ছাব্বিশ পারা আর এক জায়গায় আসছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ওই সাহাবীরা এক লক্ষ চব্বিশ হাজার রয়ে গেল দুনিয়ার জমিনে, তাদের ইন্তেকাল মোবারক পর্যন্ত একজনও আমার হাবিবের দোষ খুঁজে পেল না। মারহাবা কি জোরে বলা যায় না? একজন সাহাবী পাবেন না, একজন। শুধু আমার হাবিবের সম্মান, কারণ নবীর তো কোনো দোষ নাই, বলবে কি? আজকে আপনারা কারা ওই নবীর টুপিটা মাথায় দিয়ে, ওই হাবিবের দাড়িটা মুখে রেখে, ওই হাবিবের পাঞ্জাবিটা শরীরে পরে সবিরোধী কথা বলছেন, মানুষ তো একটু শুকরিয়া আদায় করে। আমি দেখছি দশ টাকার চার টোসে ভোট দিয়া দেয়, কথা কয় না। ওই যে শুক্রিয়া ফতেপুর বাজার কয় খান নি একটা চা খান, কথা কয় না। খরচ হইল টোস পাঁচ টাকা, চা পাঁচ টাকা, লাল চা, কোনো পদের চা না। যাওয়ার সময় কানে কানে কয় একটু খেয়াল রাখেন, একটু একটু খেয়াল রাখেন। এই লোকটা দশ টাকা খায়া বিপদে পড়ে গেছে। হেরে লোকটা আমারে চাও খাওয়াইছে, বিস্কুটও খাওয়াইছে, খরচ কিন্তু দশ হাজার না, কিন্তু দুই দশ টাকায় খুশি হইয়া ভোটটা কিন্তু দিয়া লেছে। আমার রসুলের এই টুপি ছাড়া কি কোনো ইমামের ইমামতি চলবে? আমার হাবিবের দাড়ি ছাড়া কি আপনি দাড়ি সাইসিয়া সামনের জুমা যান না, চার দিন পরে জুমা, কথা কয় না। খালি পরীক্ষা করেন যে নবী ছাড়া আপনার চাকরি হয়নি। আপনি খালি পরীক্ষা করেন আগামী জুমায় দাড়িটা সাইসিয়া যাইবেন। সার্টিফিকেটের জোর যে আমার জোর, যে সার্টিফিকেট আমার, আমি ল পর্যন্ত পাস করছি, ইঞ্জিনিয়ার হইছি, প্রকৌশলী, এলএলবি, চার বিষয় টাইটেল পাস, দেহি দাড়ি অলিউল্লাহ সে কি কয়, দাড়ি ছাড়া বলইব না দাড়ি। আমার মনে হয় যেই বেড়ায় ওই ঠেলা গাড়ি ঠেলে, রিক্সাও তো একটু আল্লাহ দিলে আপডেট হয়েছে, আগে দেখছি অহন দেখি বো বো আমার গাড়ির আগে যায় না, আমার হ্যাঁ আমার গাড়ির সাইড চাকা সাইড দেয়। পরে আমি কি করবো, আমি কি আমার ড্রাইভার নতুন, অথচ আমার ড্রাইভার কিন্তু অনেক পুরান ড্রাইভার, সাইড সাইড, কারণ এখন তোমারও ইঞ্জিন আছে আমারও ইঞ্জিন আছে, কথা ঠিক কিনা? ফতুয়া সে দেওয়া লাগবে না। যেই বেড়ার গাড়িতে এখনো ইঞ্জিন ঢুকে নেই, ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি এলায় যদি ইমাম সাহেবরে দেখে দাড়ি চাচা, হুজুর you are get out, কথা পায় না। হুজুর বলবে আমি চার বিষয়ে টাইটেল পাস। ঠেলা গাড়িওয়ালা ভাইজান বলবে হুজুর চার বিষয়ে টাইটেল পাস শুধু নয়, আপনি যদি ডক্টরেট করেন, থিসিস করেন, আপনার চাকরি নাই, সভাপতি লাগবে না, সেক্রেটারি লাগবে না, আমি আপনাকে বিদায় করে দিলাম। রাগ হয়ে আসছে, সভাপতির বাসায় যাবে। সভাপতির বাসায় যাওয়ার আগে বাজারের আব্দুল কাদের মিয়া কয়, আমনের এই রকম মানে আমাকে ইমামের মতো দেখা যায়, দাড়িটা যেহেতু নাই, আসলে কি কয়, হ্যাঁ আমি হেই হেই মানুষ হই। কয় কই যান সভাপতি? কয় সভাপতির বাসা লাগবো না, আমি মুসল্লি হয়ে আপনারে বিদায় করে দিলাম। কয় কেন? কারণ হইল নবীজির দাড়ি নাই। মানুষ তো একটু শুকুর আদায় করে, একটা টোস্ট খায়া এক কাপ চা খায়া বোট দিয়ে আলায়, আর দাড়ি টুপি জুব্বার কারণে আমার মসজিদের চাকরি। কেমনি আপনি আপনি না শুকুর বান্দা হইলেন? আপনি তো শুকরিয়া আদায় হিসাবেও নবীর সম্মান করতে না পারলেও তো অন্তত অসম্মানের কথা আপনার মুখ দিয়ে আসার কথা না, কারণ এই তিন জিনিসের উসিল আপনার চাকরি। ঠিক কিনা রে বাজান? মুসলমান কাকে বলে প্রথমেই বলে দিয়েছি, আল্লাহ বলে আল্লাহকে স্বীকার করা, সবকিছুর মালিক আল্লাহ, এইটা স্বীকার করা। আমাদেরকে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, সবকিছুর সৃষ্টির মালিক আল্লাহ, এইটা স্বীকার করা। শুধু অন্তরে স্বীকার করলেই হবে না, মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামিন আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনকে আমাদের জন্য রহমাতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছে। ওই রব্বুল আলামিন আমার নূরের নবীকে চিনানোর জন্য এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, পাঁচ জায়গায় নয়, দশ জায়গায় নয়, আমি অনেক জায়গায় আমি মনে হইনি এই কথা এখন প্রত্যেক মাহফিলে বলি, যেহেতু মিডিয়ার জমানা। আমার নূরের নবীর আলোচনা কোরআনুল কারিমে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বিয়াল্লিশ বিয়াল্লিশ জায়গায় যেই আলোচনা, ওই আলোচনা বর্তমানে অনেক বেশি হচ্ছে। বিরাশি জায়গায় নামাজের আলোচনা, নামাজের আলোচনা হচ্ছে, হইতেই হবে, নামাজ ছাড়া মুসলমানের কোনো গতি নাই। রমজানের রোজার আলোচনা দশ বারো জায়গায় কোরআনে আছে, এই আলোচনা চলছিল, চলতেছে, চলতেই থাকতে হবে। রোজা ছাড়া মুসলমান কেমনে হবেন? রোজা তো ফরজ। যাকাত যদি মালিকের নেশাব হয়ে থাকেন, এক বছর খাইয়া দেয়া সাত সাড়ে সাত ভরি স্বর্ণের টাকা এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত খাওয়া দাওয়া খরচ যাদের পড়ে আপনার ঘরে আছে। এখন ফতুয়া দেয় কয় সাত ভরি স্বর্ণ তো আমার নাই, আছে না রে ভাই? সাত ভরি স্বর্ণ অনেকের ঘরেই, অনেকের ঘরেই সাড়ে সাত ভরি স্বর্ণের টাকা নাই, কারণ এক লক্ষ ছিয়ানব্বই হাজার স্বর্ণের ভরি। কথা কয় না, দোয়া আমার জন্য দোয়া। স্বর্ণের ভরি এক লক্ষ ছিয়ানব্বই বলেছে। আমার বিয়ার স্বর্ণ মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, আমার বিয়ার স্বর্ণ মাত্র ছয় হাজার টাকা ভরি। হ্যাঁ, বেশি আমি দোকান দিছিলাম একটা, তাহলে কেমনে চলবো? ওই সময় এত মাহফিল টাফিল ছিল না, চলবো কেমনে? পরে একটা দোকান দিছিলাম এই স্বর্ণ মিলে, বড় রাজি করি যে পরে আর পরিশোধ হয় না তো। সবাই কিন্তু বোর কাছে হাওলাত দিলাম, কি এর হাওলাত টাকা বোর আর দেওয়া হয় না। আমি দিছি, আমি একটু সামান্য জায়গা কিনছিলাম, সেটা ফেরে এক কাটা দিয়া লেছি, ওই এক কাটা দাম এখন ষাট লাখ টাকা। তাহলে আমি ঠকাই নেই তো। ছয় ভরি স্বর্ণ না সাত ভরি স্বর্ণ বেশি, ছয় সাত বিয়াল্লিশ হাজার দিয়েছিল ষাট লাখ টাকার জমি, তাহলে ঠকে নাই। কিন্তু বহুত স্বামী আছেন হাওলাত নেন আর দেন না। কথা কথা গেলে এই বেলি কেমন স্বামী আবার কইল হাওলাত, এখন দিয়ে আর দেয় না, তা উচিত না, উচিত না। মহারানার টাকা কিন্তু দিয়ে দিবেন, স্ত্রী রাখবে না, কিন্তু দিয়ে দিলে কিন্তু আপনি মুক্ত হলেন, সে তখন দিয়ে দিলে আপনার আর কোনো গুনাহ হইল না। কথা কয় না। আব্বা জানলানি আমার, আপনারা আছেন তো ইনশাল্লাহ, রাগ কইরেন না। আমি কিছু হক কথা বলতে হবে, হক হক কথা উচিত কথা আর কি, কোরআন হাদিসের এজমা কিয়াসের আলোকে উচিত কথা, কথা কয় না। এখন আপনারা বলতে হবে আপনারা সাহাবীদের চেয়ে বেশি বুঝেন, আর নাহলে বলতে হবে যে না ভাই, না হুজুর, আমরা সাহাবীদের তো প্রশ্নই আসে, নবীজি যেহেতু বলছে ওহুদ পাহাড় সমান স্বর্ণ দান করলেও সাহাবীদের এক টাকার সমান হবে না। তাই সেই সাহাবীরা একজনও হাবিবের কোনো দোষ ধরতে গেল না। আপনি চোদ্দশো বছর পরে আইয়া আপনি দোষ পেয়ে। এমনও কথা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ নবীকে আস্তাগফির করতে বলছে, তো নবীজি যদি গুনাই না তো নাউজুবিল্লাহি মিন যালিক। আরে নবী তো টিচার, নবী তো মুআল্লিম, নবী তো শিক্ষক। নবীজি তো বলেন নাই যে আমি তালামিজ হয়ে আসছি, নবীজি বলেছেন আমি শিক্ষক হয়ে পৃথিবীতে আসছি। বুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে শিক্ষক হয়ে আসছি। নবীজির নবীজির কাজ তো সব আমাদের জন্য শিক্ষা। নবীজি কমপক্ষে সত্তর বার ইস্তেগফার প্রতিদিন করতেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। এমন কি নবীজি কাজা নামাজ করছেন। এখন কয় নবী যদি আমার মতো নাই হয় তা আমরা কাজা করি, নবীও তো কাজা করছে। হ্যাঁ মিয়া, নবী তো শিক্ষক। নবী যদি নামাজ আল্লাহ কাজা না করাইতেন, আপনার নামাজ কাজা হইলে আপনি কেমনে নামাজ পড়তেন সেটা শিক্ষা কে দিবে? এই জন্য আল্লাহ ইচ্ছা করে নবীজিকে নামাজ কাজা করাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি গুলি দিয়া নবীজির সাথে আপনি তুলনা করেন, আপনি কদরদ্দির বলা সদরদ্দি, আপনি কিভাবে তুলনা করেন নবীজির সাথে? মুসলমান রাগ করতেছেন না তো? আব্বা জান্নারি আমার, এই মুসলমানের জন্য কোরআনে বিরাশি জায়গায় নামাজের দাওয়াত দিছেন আল্লাহ। এই মুসলমানের জন্য কোরআনের দুইশো ছিয়াশি জায়গায় জিকিরের দাওয়াত দিছেন আমার আল্লাহ। মুসলমানদেরকে যাকাত দেওয়ার জন্য এই কোরআনে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায় দাওয়াত দিচ্ছেন আল্লাহ। মুসলমানদেরকে জিহাদ করার জন্য কোরআনে বিয়াল্লিশ জায়গায় দাওয়াত দিচ্ছেন আল্লাহ। মুসলমানদেরকে বাবা মার খেদমত করার জন্য কোরআনে পাঁচ সাত দশ জায়গায় দাওয়াত দিচ্ছেন আল্লাহ। মুসলমানদেরকে রমজানের রোজা রাখার জন্য কোরআনুল কারিমে বারো পনেরো জায়গায় দাওয়াত দিচ্ছেন আল্লাহ। মুসলমানদেরকে হজ করার জন্য কোরআনে দশ পনেরো জায়গায় দাওয়াত দিচ্ছেন আল্লাহ। আর মুসলমানদেরকে কোরআনের চোদ্দশো জায়গায় দাওয়াত দিচ্ছেন আমার নবী চিনাইতে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? কি বুঝলেন? নামাজের দাওয়াত বিরাশি, জিহাদের দাওয়াত বিয়াল্লিশ, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি, বাবা মার দাওয়াত দশ বারো, যাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ, রসুলের দাওয়াত কোরআনে চোদ্দশো জায়গায়। ভোট যেই বেড়াই বেশি পায় ওই বেড়াই তো চেয়ারম্যান হয়।
ভোট যেই বেটায় বেশি পায় ওই বেটাই তো এমপি হয়, ভোট যেই বেটায় বেশি পায় ওই বেটাই তো মেম্বার হয়। আমার আল্লাহ কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের কোনো ব্যাপারে চোদ্দশো বার তাকিদ দেয় নাই, কোন জায়গায় কোনো ব্যাপারে চোদ্দশো জায়গায় তাকিদ দেয় নাই, কিন্তু আমার রহমাতুল আলামিনের ব্যাপারে চোদ্দশো জায়গায় আল্লাহ তাকিদ দিয়েছে। মুসলমান কি একটু চিন্তা করা উচিত না? রহমাতুল আলামিনের দাওয়াত কুরআনুল কারিমে চোদ্দশো জায়গায়। কোরআন তো মানি ইনশাল্লাহ, মানি না? তা কোরআন মানলে মুসলমানের কাজের মধ্যে বড় একটা কাজ যে ভোট বেশি পাইলে চেয়ারম্যান, মেম্বার, এমপি হয়ে যায়। তা হাবিবের কথা যেহেতু কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়, তাইলে নবীর ব্যাপারে আমার আল্লাহ আমাদেরকে অনেক বেশি সাবধান করেছেন। ওগো আল্লাহ, কেন তুমি সাবধান করেছ? সাবধান করার কারণে এতবার কেন তুমি নবীর কথা বলেছ? এতবার তো বলা লাগে না, তুমি তো আমাদেরকে একবার দুইবার বললেই চলতো। হাবিবের ব্যাপারে কেন তুমি চোদ্দশো জায়গায় ওয়াজ করেছ? আমার রব্বুল আলামিন মনে হয় কথা যদি বলতো উত্তর দিয়া দিত, উত্তরটা হইয়া যাইতো ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাত, সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বরের আয়াত। রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কেন নবীর কথা তো কইছি, তা আমি কইলি তো মানবা, আলেমরা কইলে তো আর মানবা না, এজন্য আমি আল্লাহ কইয়া দিতেছি। কেন কেন এই আয়াতের অর্থটাই আমি ছাব্বিশ সাতাশ বছর আগে গজল লিখেছিলাম। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, কে দিছে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? মারহাবা কয় না দেখছেন? কোরআন হাদিস প্রমাণ। মদিনা শরীফে এই কোবা ফ্রন্টে যেই জায়গায় ঝর্ণা বসাইছে, এই ঝর্ণার পাশের বিল্ডিং আমার বড় পছন্দ থাকতে মদিনা শরীফ গিয়ে। এই সে এই ইয়েতে কুমিল্লারই আপনাদের হোমনার একটা ছেলে হোমনা ওসমানিয়া বাজার আছে, রায়পুর দিয়া ঢুকতে হয় বামে, এখন তিতাস থানায় পড়ছে। ও একটা হোটেলের, ওই হোটেলটার ম্যানেজার দার আব্বাস টু, হোটেলটার নাম দার আব্বাস টু। তো কয় বাজান আপনারাও আহেন হেরাও আহেন, আপনারাও আহেন, বোঝেন নাই মনে হয়, আপনারাও আহেন হেরাও আহেন। আমি কই কি হয়েছে তে? কয় হ্যাগো লগে মাঝে মাঝে তর্ক লাগিয়ে যাই গা, তা তর্কে হ্যাগো লগে যুক্তিতে পারি না, তাই হ্যাগো লগে যুক্তিতে পারি না। আমি তখন তখন কি আর কয় নিজেরই নিজে কিলাইতে চাই যে এগুলোকে যুক্তিতে পারি না। শয়তানের যুক্তি একটু বেশি না, কথা কয় না। ফখরুদ্দিন রাজির মতো আলেম যিনি তাফসিরে কবির লিখেছেন, ইন্তেকালের সময় তিনি শয়তানের সাথে যুক্তিতে হেরে গিয়েছিলেন। পরে তার পীর মুর্শিদ বলল চোদ্দশো কিলোমিটার মাইল দূরের থেকে বল, দলিল লাগবো না, বিনা দলিল আল্লাহ এক। মারহাবা। এই বেড়া কেমনি কয় বাজান যখনই হাল লাগে পারি না, তখন আপনার একটা গজল ছাড়িয়া দিই। কি গজল? কয় এই গজল, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? বাজান যখন এই গজলটা সাইডে দেখা দেয় নিচে নিচে মাথা দিয়ে জায়গা কোরআন হাদিস প্রমাণ করে নবীর মতো কেহ নয়, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায় বাবা, সব আমল বরবাদ হইবে, সব আমল বরবাদ হইবে, থাকবে না কিছুই বাকি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? মুসলমানের কাজ, মুসলমান নামাজ পড়তেই হবে, কিন্তু নামাজের আগে নামাজের আগে নামাজ তো পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো উপায় নাই। বিরাশি জায়গায় তাকিদ দিয়েছেন আল্লাহ, কিন্তু আমার আল্লাহ মুসলমানদেরকে নামাজের আগে ইমানদারদেরকে ইমান চিনার জন্য বলেছেন, রসুলকে চিনার জন্য বলেছেন। সূরা বাকারা আয়াত নাম্বারটাও আমি বলে দেই। আমার আল্লাহ কোরআনুল কারিমে ইমানের কথা বলছেন উনানব্বই জায়গায়। কয় জায়গায়? একটু কথা কইতে হবে, কয় জায়গায়? উনানব্বই জায়গায় ইমানদারদেরকে আমার আল্লাহ দাওয়াত দিচ্ছেন। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি উনানব্বই জায়গায় ফতেপুরের ইমানদারদের সহ তুমি আমাদের মুসলমানদের কাজ কি এইটা আলেমদের দ্বারা আমাদেরকে শোনাইবা গো আল্লাহ। কিন্তু তোমার কাছে জানতে চাই, তোমার কাছে বুঝতে চাই, তুমি ইমানদারদেরকে উনানব্বই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছো। এখানে আমানু আর নাস দ্বারা দুইটা কথা আমার মনে হয়ে গেছে। কোরআনুল কারিমে ইয়া আইয়ুহান নাস আছে, কোরআনুল কারিমে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে। বড় মজা লাগে, বড় আনন্দ লাগে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, এইটা যত জায়গায় কোরআনে আসে, এই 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 মানুষগুলিকে আমার আল্লাহ ডাক দিছেন, এরা হইল মক্কার মানুষ। আর উনানব্বই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাফসীর কারক পাগল বান্দা বান্দাগুলি তারা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যত জায়গায় কোরআনে আছে এরা হইল মদিনার মানুষ। সুবহানাল্লাহ জোরে কয় না। কোরআনুল কারিমে যত জায়গায় মানুষদেরকে ডাক দিছে আল্লাহ, মক্কার মানুষের ডাক দিছে, যত জায়গায় ইমানদারদেরকে ডাক দিছে, মদিনার মানুষদেরকে ডাক দিছে। দেখছেন, মক্কার মানুষ নবীকে কষ্ট দিছে, মদিনার মানুষ নবীকে সিনা মোবারকে তাই নাই শুধু নেয় না, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা। কতদিন শুকুর আলাইনা, কতদিন কতদিন শুকুর আলাইনা। মা দাআ লিল্লাহি দাই, যতদিন আল্লাহর দাওয়াত চলবে ততদিন পর্যন্ত রাসূল যে মিলাদুন নবী হয়েছে এইটার শুকর করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহকে জোরে বলা যায় না। এই গজল কোন সাধারণ আলেম লেখে নাই, সাহাবীদের লেখা। মারহাবা কন্যাকা, গজল কি আজকে লেখা শুরু হয়েছে? সেই পনেরোশো বছর আগে গজল লেখা শুরু হয়েছে। ওয়াজাবাত শুকরু আলাইনা, আমাদের জন্য শুকুর আদায় করা ওয়াজিব। সাহাবীরা গজল লেখছে, আমাদের জন্য শুকুর আদায় করা ওয়াজাবাত, শুকুর আদায় করা ওয়াজিব। কতদিন সাহাবী ভাইরা, কতদিন? মা দাহা লিল্লাহি দাই, যতদিন আল্লাহর দাওয়াত চলবে ততদিন হাবিবের ততদিন হাবিবের শুকুরের দাওয়াত চলতে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলে।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম দস্তগীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা হাফেজ অলিউল্লাহ।
বাজান কথা বুঝতেছেন? এই গজল কোন আলেম লেখেন, সাহাবীরা লিখেছে। ওয়াজাবাত অর্থ কিন্তু কেউ খেয়াল করি নাই, অর্থ আমরা পড়তেছি মিলাদের কাসিদায়, অর্থ বাবারা খেয়াল করো নাই। ওয়াজাবাত শুক্রু আলাইনা, শুকুর আদায় করা ওয়াজিব। নবীজিরে পাইছি যে সাহাবীরা বলতেছেন নবী বাধা দিলেন না। হাদিস কত প্রকার? তিন প্রকার না? হাদিস কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকের বাণী ও হাদিস। সাহাবীরা রাসূলের সামনে কাজ করছেন, কথা বলছেন, নবী বাধা দেয় না, এইটাও হাদিস। মারহাবা কয় না দেখো। সাহাবীরা নবীজির সামনে যেদিন মদিনা শরীফে নবী ঢুকলেন, সাহাবীরা জুলুস শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, জুলুস শুরু করলেন। সাহাবীরা হাজার হাজার সাহাবীরা জুলুস শুরু করলেন, বলতেছেন অজাবাত শুকরু আলাইনা, আমাদের জন্য শুকুর আদায় করা ওয়াজিব। কতদিন? কয় মা দাআ লিল্লাহি দাঈ, যতদিন আল্লাহর দাওয়াত চলবে পৃথিবীতে ততদিন হাবিবের শুভাগমনের মিলাদুন নবীর শুকুরও চলতে থাকবে। নবীজি বাধা দেন নাই যে না, খালি আল্লাহ শুকুরই আদায় করবা। নবীজি বলতে পারতেন না? নবীজিও চুপ থেকে বুঝে দেন, হ্যাঁ আল্লাহর দাওয়াত যতদিন পৃথিবীতে চলবে ততদিন আমার শুকুরও চলবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মুসলমানগুলি আমাদের অন্যতম একটা কাজ, বছর ঘুরে যখন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে তখন হাবিবের স্মরণে হাবিবকে ইজ্জত দিতে গিয়ে আমরা মিলাদুন নবী পালন করি। ঠিক কিনা রে বাবা? মুসলমানের কাজ, মুসলমান মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বে, কিন্তু নামাজে গিয়ে আমার আল্লাহ বলে দিলেন, আমি গজলে লিখেছি, নামাজের ভিতরে কাউকে, তিন বছর আগে নামাজ।